দেশে যা ঘটছে, জনগণ ভবিষ্যতে কি করবে? বিএনপি জামাতের সাথে কি শুরু হয়েছে? দর্শক, সরকারের কারফিউ ব্যর্থ, সরকার জনগণকে নিয়ন্ত্রণ করতে পারছে না, জনগণের নিরাপত্তা দিতে পারছে না, সরকারি স্থাপনাগুলো নিরাপত্তা দিতে পারছে না, জনগণের আন্দোলনও বন্ধও করতে পারছে না। একের পর শুধু মৃত্যু আর মৃত্যু। সরকার পারছে শুধু লাশ উপহার দিচ্ছে দিতে, ময়নাতদন্ত হচ্ছে না, অরিজিনাল কোনো হিসাব নেই। বেওয়ারিশ লাশ, সে একাত্তর সালের চিত্র, লাশ মর্গে পড়ে আছে, কেউ খুঁজতেও আসে না। চিন্তা করেছেন এই স্বাধীন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে এই কথিত ডিজিটাল বাংলাদেশে এমন চিত্র আমাদের দেখতে হবে যে লাশ পড়ে আছে হসপিটালে, অথচ সেটা কেউ খুঁজতেও আসবে না। বেওয়ারিশ লাশের সংখ্যা অনেক। ইন্টারনেট থাকলে আপনার জানতেন, জানবেন, এগুলো গোপন করা যাবে না। দর্শক, সোমবারের একটা হিসাব বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা সংগ্রহ করেছি। সংঘর্ষে পাঁচ দিনে প্রায় একশো সত্তর জনের সুনির্দিষ্ট তালিকা তারা হাতে পেয়েছে, কিন্তু জানতে পারেনি বা অনির্দিষ্ট তালিকা, এটা মিলিয়ে পাঁচশো প্লাস হতে পারে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের ধারণা। তাতে সর্বশেষ যে চিত্র আমরা বলবো, মঙ্গলবার ছয়জন সুনির্দিষ্ট একেবারে প্রমাণিত, এর বাহিরে অনেক, কারণ বেওয়ারিশ লাশের অভাব নেই, বিভিন্ন জায়গায় লাশ পড়ে থাকে। এই হচ্ছে অবস্থা। হসপিটালগুলোকে নির্দেশ সঠিক তথ্য না দিতে। বৃহস্পতিবার একচল্লিশ, শুক্রবার পঁচাত্তর, শনিবার তেত্রিশ, রোববার পনেরো। রোববার মারা যাওয়া পনেরো জনের মধ্যে ছয়জন আগে আহত, চিকিৎসাধীন অবস্থায় অনেকে মারা গেছেন, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। দর্শক, এই পরিস্থিতিতে দেখেন, এই যে কারফিউ জারির পরও কত ব্যাপক পরিমাণ লোক মারা গেছে, এবং এই শনিবার শুক্রবার পঁচাত্তর জন, এর মানে কারফিউকে ব্যর্থ করে, কারফিউতে সবচেয়ে বেশি মারা লোক মারা গেছে। কারফিউ জারি করা হয়েছে কেন? যাতে হতাহত না ঘটে। কিন্তু দেখেন, কারফিউতে হতাহতের ঘটনা কারফিউর আগের যে হতাহত হয়েছিল তার চাইতে কয়েক গুণ বেশি। এর মানে সরকারের কারফিউ ব্যর্থ স্পষ্ট হয়েছে। কোনো পদক্ষেপ নিয়ে একটা বেসামরিক সরকার হাতে সর্বশেষ পদক্ষেপ, সর্বশেষ অস্ত্র কারফিউ জারি করেও মৃত্যু তো ঠেকাতেও ঠেকাতে পারেনি, বরং স্বাভাবিক সময়ে যে বিক্ষোভে যে মানুষ মারা গেছে বা সরকার যত মানুষকে হত্যা করেছে, কারফিউতে তার চাইতে কয়েক গুণ বেশি মানুষকে হত্যা করেছে। চিন্তা করেছেন কি অবস্থা হয়েছে? দর্শক, কারা মারা গেছে? ইলেকট্রিক মিস্ত্রি, রিক্সা চালক, পথচারী। এখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ বা পরিচয়ধারী লোককে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের কাছে বিস্তারিত তালিকা আছে, এই যে একশো সত্তর জনের যে তালিকা সংগ্রহ করে আমরা কথা বলছি, এর মধ্যে প্রায় বেশিরভাগ প্রায় বেশিরভাগ শিক্ষার্থী, সাধারণ মানুষ, পথচারী, রিক্সা চালক। পুলিশের তথ্য গোপন করা হচ্ছে।
এখানে ট্যাগ দেওয়া হচ্ছে বিএনপি জামাত, অথচ কই বিএনপি জামাতের লোকজনের মৃত্যুর খবর তো এখানে আমরা তেমন দেখতে পাচ্ছি না। একেবারেই নন পলিটিক্যাল সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী আমার দেশের নিরস্ত্র সাধারণ অরাজনৈতিক নিরীহ খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রমিকের উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল এই অবৈধ ফ্যাসিবাদী সরকার, ঠিক সেইভাবে আমার দেশের রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, ফুড ডেলিভারি দিতে নিয়োজিত কর্মী, ইলেকট্রিক মিস্ত্রি, রাজমিস্ত্রি, এদেরকে হত্যা করেছে। আমাদের কাছে তথ্য সেটাই বলে। আর দোষ দেয় বিএনপি জামাত, সব জায়গায় বিএনপি জামাতের ভূত দেখে। দর্শক, পাঁচ দিনে সারা দেশে অন্তত এই ভিডিও যখন রেকর্ড করছি পাঁচশো পঞ্চাশ জন গ্রেপ্তারের তথ্য আনুষ্ঠানিকভাবে এসেছে, কিন্তু অনেক গ্রেপ্তার সরকার স্বীকারই করছে না। এর মানে বিপুল সংখ্যক রাজনৈতিক নেতাকর্মীকে এই ফ্যাসিবাদী সরকার গুম করে রেখেছে। ডাকসুর সাবেক বেবিকে দীর্ঘ সময় ধরে গুম অবস্থায় রাখা হচ্ছে। আমরা যখন কথা বলছি তখনও তিনি ডিসঅ্যাপিয়ার্ড, গুম। এবং গুম করে শিক্ষার্থী নেতাদেরকে, ছাত্র নেতাদেরকে অমানবিক নির্যাতন করে রাস্তার পাশে ফেলে রেখেছে এই আওয়ামী সরকার। সেটা নিয়ে আলাদা কথা বলবো দর্শক, কারণ এগুলো রেকর্ড রাখতে হবে, এগুলোর বিচার একদিন বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। বিএনপি নেতা সুলতান সালাউদ্দিন টুকু, আমিনুল হককে গ্রেপ্তার করা হয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। জামাত ইসলামের আরও অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বিএনপি এবং জামাতের লোকজন কোথাও কোনো ভাঙচুরে জড়িত হয়েছেন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। কারণ নিহতের ঘটনা যেগুলো ঘটছে, পুলিশের গুলিতে যারা নিহত হয়েছে এরা ছাত্র, এরা কৃষক, শ্রমিক, রিক্সা চালক। এখানে বিএনপি জামাত কোথায় পেলেন? অথচ গ্রেপ্তার করছে বিএনপি জামাতকে। এর মানে সাধারণ জনগণের সাথে না পেরে এখন ঝাল মেটাচ্ছে বিএনপি জামাতের প্রতি। জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেলকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বিএনপি জামাতের কেন্দ্রীয় পর্যায়ে চারজনকে আটক করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি একটি সূত্র জানা, এগুলো বলছে না, অরিজিনাল সংখ্যাটা এর চাইতে অনেক বেশি বিভিন্ন মামলায়। এবং বিএনপি জামাত তাদের যে প্রেস রিলিজ এসেছে আমাদের কাছে, সেখানেও তারা সঠিক তথ্যটা দিতে পারছে না, কারণ তারাও তথ্য সংগ্রহ করতে পারছে না ইন্টারনেটের অভাবে। এগুলো জানা যাবে ইন্টারনেট সচল হোক। বিভিন্ন মামলায় ঢাকার আদালত থেকে একশো চোদ্দ জন কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে আরও পঞ্চাশ জনকে আদালতে নেওয়ার প্রক্রিয়া চলছে। আমরা যখন এই ভিডিও রেকর্ড করছি তখন বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়, দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তরে বিএনপি সাধারণ সম্পাদক আমিনুল হককে গ্রেপ্তার করে করা হয়েছে। এর মধ্যে সুলতান সালাউদ্দিন আমিনুল হককে আদালতে তোলা হয়। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদ সদস্য আমানুল্লাহ আমান আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরউদ্দিন আহমেদকে পুলিশ আটক করেছে।
অন্যদিকে জামাত ইসলামের পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়, দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের সিলেট মহানগরীর গুরুত্বপূর্ণ অনেক নেতাকে একসাথে চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির থেকে শুরু করে সারা দেশে শত শত বিএনপি জামাত নেতাদেরকে অমানবিক নির্যাতন করে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, বিচ্ছিন্ন সংঘাত, বিক্ষোভ, কারফিউর মধ্যেও গাজীপুর সিটি মেয়র জায়েদা খাতুনের বাড়িতে ভাঙচুর, এটা আওয়ামী লীগেরই ওই জাহাঙ্গীরের প্রতিপক্ষ গ্রুপ করেছে বলে আমাদের ধারণা, কারণ জায়েদা খাতুনের উপর সাধারণ জনগণের ক্ষোভ থাকার কথা নয়। ঢাকা প্রগতি সরণিতে বিক্ষোভ, মিরপুরে গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। নরসিংদীতে গুলিতে চারজনের মৃত্যু হয়েছে। নারায়ণগঞ্জ এক ও গাজীপুরে চিকিৎসাধীন দুজন মারা গেছে। কারফিউর মধ্যে এভাবে গোলাগুলি, বিক্ষোভ কিন্তু চলছে। রাজধানী ঢাকায় মানুষ গাছ ফেলে বিক্ষোভ করেছে কারফিউর মধ্যে। আমরা রামপুরায় সেরকম চিত্র দেখতে পেয়েছি, আরও বিভিন্ন জায়গায়। এর মানে কারফিউতে কাজ হচ্ছে না। এই হচ্ছে দেশের অবস্থা দর্শক। এই অবস্থা যা করেছে জনগণ এই সরকারকে ক্ষমা করবে না। অতএব সরকারের সামনে রাস্তা একটাই, ক্ষমতা ছেড়ে দিন। জনগণ চায় সেনাবাহিনী ক্ষমতায় আসুক, সেটা না হলেও জাতীয় ঐক্যমতের কোনো জাতীয় সরকার গঠন করুন। হ্যাঁ, আওয়ামী লীগও তার পার্ট থাকুক, কিন্তু সবাইকে নিয়ে রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধান করুন। অস্ত্র দিয়ে গুলি করে নির্বিচারে গণহত্যা চালিয়ে দেশকে স্থিতিশীল করা যাবে না। ইন্টারনেট সচল হলে, শিক্ষা প্রতিষ্ঠান খুললে আবারও আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়বে। অতএব সরকার যদি আসলেই চায় মানুষ নির্বিচারে এভাবে হত্যাকাণ্ডের শিকার না হোক, তাহলে এই সরকারকে হয় ক্ষমতা ছাড়তে হবে, না হলে সবাইকে নিয়ে একটা জাতীয় ঐক্যমতের সরকার, জরুরি সরকার গঠন করতে হবে, না হলে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে হবে। এর বাহির এই সরকার এভাবে ক্ষমতায় থাকবে আর এই সমস্যার সমাধান হবে, এটা অসম্ভব।